স্যার হ্যাঁ আসুন কিছু বলবেন স্যার ডাক্তার ফোন করেছিল আগুন নামক পেশেন্টের জ্ঞান ফিরেছে পেশেন্টের দাবি সে জর্জাবের সামনে জবানবন্দি দিতে চায় তাই স্যার আমি আপনার কাছে এসেছি তবে স্যার পেশেন্টের অবস্থা ভীষণ খারাপ এই কেসটি নিয়ে দেশজুড়ে আলোচনা চলছে খুব তাড়াতাড়ি আমাদের এই কেসটি সলভ করতে হবে চলুন আমি আসছি ओके सर थैंक यू सर আপনার একটু বাইরে যান আগুন আগুন দেখো জজ সাহেব চলে এসেছেন তোমার যা বলার আছে স্যারকে বলো স্যার আপনি এসেছেন হ্যাঁ তোমার যা কিছু বলার আছে তুমি আমায় বলতে পারো স্যার আমার হিসাবে জন্য দায়ী আমার গার্লফ্রেন্ড প্রিয়া মুখে আমি অনেক ভালোবাসতেন স্যার কিন্তু করবে আমি কখনো ভাবিনি স্যার ওকে আপনারা ছাড়বেন না ওকে আপনারা ছাড়বেন না স্যার ওকে শাস্তি দিন ওকে আপনারা শাস্তি দিন আগুন আগুন হি ইজ নো অফিসার ইমিডিয়েটলি ওদের অ্যারেস্ট করুন ওকে স্যার চুপ একটাও কথা বলবি না ভালোবাসার নাটক করে একটা কেড়ে নিলি তোর মতো প্রেমিকাকে তো দেওয়া উচিত নিয়ে চলো ওদের অর্ডার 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 আপনারা সবাই শান্ত হয়ে বসুন ইয়ার অনার এবার আমি এখানে যে সাক্ষীকে উপস্থিত করতে চলেছি সে আর অন্য কেউ না সে হচ্ছে মিতের মা ইয়র অনার আমি তাকে হাজির করার পারমিশন চাইছি পারমিশন গ্রান্টেড আসুন সাবানা বিবি আপনি আদালতের সামনে সত্যটা খুলে বলুন আপনি শান্ত হন আপনি এখন আসতে পারেন ইয়র অনার আমার পরবর্তী সাক্ষী ছেলের বড় ভাই আমি তাকে ডাকার পারমিশন চাইছি পারমিশন গ্রান্টেড আসুন রাশিদ বাবু

চারিদিকে সবাই প্রতিবাদে নামছে কিন্তু আজ সমাজে এদের মতন মেয়ে নয় হাজার হাজার ছেলে প্রাণ করে নিচ্ছে তাতে কিউ প্রতিবাদ করছে না কিউ মোমবাতি আন্দোলন করছে না তাই হলো না আমার ভাইকে যে প্রাণ করে নিয়েছে তার আমি উপযুক্ত জানতে চাই আমি তার উপযুক্ত জানতে চাই আপনি এবার আসতে পারেন আপনার কিছু বলার আছে না মিস রিয়া এবার আপনি আদালতের সামনে ভালো ভালো সত্যটা খুলে বলুন আপনি তো আগুনকে ভালোবাসতেন না হ্যাঁ আমি আগুনকে ভালোবাসতাম তাহলে ওকে মারলেন কেন চুপ করে থাকবেন না বলুন সতী তুমি খুব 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 সুন্দর ও ও উপরবার তোমাকে खूब जत्नी मानी से